দেখো কি বৃষ্টিটা হচ্ছে, বাবা বিশাল আওয়াজ হচ্ছে, বিশাল আওয়াজ হচ্ছে। কাগজ ফুল গাছটা না ফুল হয়েছে, দেখো নতুন নতুন এই যে এইগুলো বেরিয়েছে, এইগুলো বেরিয়েছে। বিশাল বৃষ্টি হচ্ছে, কিন্তু ভালোই গরম পড়ে গেছিলো, বৃষ্টিটা হচ্ছে ভালো লাগছে বেশ। আবার একটু ঠান্ডা মনে হয় ফিরে আসবে। কালকে সব বিকালে করে কাঁচা জামা কাপড় সব বিকালে কাঁচা। আমি জাস্ট চাটা করে খেতে বসলাম আর এরকম জোরে বৃষ্টি শুরু হলো, তাই ভাবলাম যে যাই একটু ছাদে থেকে ঘুরে আসি। এই প্রথম বৃষ্টি মনে হয়, মানে শীতের পরে গরমের মুখে এই ফার্স্ট বৃষ্টি, দারুণ লাগছে। মোটামুটি কাজ এখন হয়েছে, আবার হয়নি। তো এখন স্নান করব, ঠাকুরের পুজো করব। এই বৃষ্টিটা দেখে ভিজতে ইচ্ছে করছে, কিন্তু হালকা হালকা ঠান্ডা না, ভিজলে চলবে না, ঠান্ডা লেগে যাবে গো।
আকাশটা পুরো মেঘ মেঘ হয়ে আছে। কাল থেকে, কাল পরশু এইরকম হাওড়া সাইডে বৃষ্টি হয়েছে, তারপর আরও অন্য অন্য জায়গায় বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে, সেটাও দেখলাম কয়েকটা ভিডিওতে। তো লাস্ট পর্যন্ত আমাদের এখানেও হচ্ছে। ওয়াও, কি সুন্দর, কি মজা। এবার মনে হয় একটু ঠান্ডা পড়বে, তাই না? এত তাড়াতাড়ি তো ঠান্ডা যায় না। শিব শিবরাত্রি আছে, শিবরাত্রি হবে, তারপর ঠান্ডা যাবে। জাস্ট চাটা করে নিয়ে বসেছি আর বৃষ্টিটা এসছে। চলো যাই, চাটা খেয়ে নিই। আকাশটা পুরো কালো কালো হয়ে আছে দেখো, একদম অন্ধকার। চাটা খেয়ে নিই, তাহলে চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার আমাকে তাহলে বানাতে হবে। গোলুকে ঘরে ঢুকিয়ে দিলাম। এই বৃষ্টি হলে না, বৃষ্টির আওয়াজ পেলেও বিশাল ভয় পায়। আবার বিদ্যুৎ চমকাচ্ছিলো, বাজ পড়ছিল, সেই আওয়াজগুলোতে ও খুব ভয় পায়, ওই জন্য ওকে আমি ঘরে ঢুকিয়ে দিলাম। ঘরে চলে এলাম, একটু টিভি দেখবো আর চা খাবো, কি মজা। মেয়ে তো স্কুলে গেছে, কিন্তু ওকে ঠিক টাইমে তো আনতে হবে। ঘরটা পুরো অন্ধকার অন্ধকার লাগছে চারিদিকটা। দাঁড়াও, চাটা করে নিয়ে আর বসেছি। এখন বিছানার মধ্যে সব কিছু আছে দেখো, এখন ভালোভাবে গোছানোই হয়নি। আর টিভিটা জাস্ট চালিয়েছি, আর হচ্ছে এই চা নিয়ে বসেছি, ঠিক আছে? চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে আবার কথা হচ্ছে। বাবা, আবার দেখো ঝড়ও উঠেছে, এই দেখো বাইরে বের করি, ঝড়ও উঠেছে, বাজও পড়ছে আর বৃষ্টি, অন্ধকার হয়ে গেছে দেখো বাইরেটা পুরো একদম অন্ধকার। আর বৃষ্টি তো হচ্ছে, তার সঙ্গে ঝড় উঠেছে, বাজ পড়ছে, কত কি হচ্ছে। রাস্তাঘাট পুরো একদম ফাঁকা হয়ে গেছে, কেমন বাজে একটা ওয়েদার দেখো। এবার যদি এটা নিম্নচাপ হয়ে যায় কি হবে বলো? এরকম যদি এবার চলতে থাকে, সবে মাত্র ঠান্ডা গেছে আর এরকম চলতে থাকলে তো একদম অবস্থা খারাপ। ঘরটার পুরো অন্ধকার। চাটা খাওয়া কমপ্লিট হলো, মোটামুটি ঘরের কাজ কমপ্লিট, ভাত টাত সব নিয়ে চলে এসেছি দেখছো ওখানে। আর শুধুমাত্র স্নান করে ঠাকুরের পুজোটা করব। তো তার আগে নিয়ে বসে গেছি হচ্ছে একটু কুল খেতে। চা খেলাম, চা বিস্কুট খেলাম, টিফিন আর কিছু খাবো না, এত বেলা তো আর কী খাবো, বেলা বারোটা বেজে গেল, আমি সবেমাত্র চা খেলাম। তো এই হচ্ছে কুল নিয়ে বসে গেছি, অনেক কুল, এক কিলো মতো কুল কিনেছিলাম তিন চার দিন আগে, মেয়ে আমি তো কন্টিনিউ খেয়ে যাচ্ছি। আর এগুলো আছে ধুয়ে নিলাম, এখন কয়েকটা খাবো, তারপর আবার ভাত টাত খেয়ে উঠে মেয়ে আমি দুজনে মিলে খাবো। খুব ভালো লাগে খেতে, কিন্তু টক কুলতে তো খুব ভালো লাগে, কিন্তু টক কুল এখন আর কোথায় পাওয়া যায়। তো ওখানে ও বাড়ি গেলে বাবা নিয়ে আসে, এবছর এখন খাওয়াই হয়নি, অল্প একটু খেয়েছিলাম ও বাড়িতে। এই কুলটা এখন বসে বসে খাবো। টিভিও দেখছি, কুলও খাচ্ছি, সাউন্ডটা মিউট করে দিয়েছি। পুরো অন্ধকার, জানালার দিকে তাকিয়ে দেখো। বারোটা বাজে, মেয়েকে আনতে যাবো তিনটের সময়, এখন টাইম আছে যা, ঠিকঠাক হলে ভালো। কি অবস্থা, পুরো কালো হয়ে গেছে। আহ জোরে বৃষ্টি আছে, শুনতে পাচ্ছ আওয়াজ? হুম, একটা টেনে ঘুম দেবো ভাবছি, এটা ঘুমিয়ে নিয়ে তারপরে উঠে বাকি কাজ করে মেয়েকে আনতে যাবো। চলো খেয়ে নিয়ে একটু ঘুম দিই। সবাইকে টাটা।